أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين وجار ذي القربى وجار الجنب وصاحب الجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. بسم الله الرحمن الرحيم. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: فاتقوا الدنيا واتقوا النساء، فإن أول فتنة بني إسرائيل كانت في النساء. একলা জীবন, একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো আপন নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো বন্ধু নয়। একলা জীবন, একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো আপন নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো বন্ধু নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের দুঃখ কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে পারে করে দুঃখীর অভিনয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো বন্ধু নয় গো, এ দুনিয়ার মানুষগুলো সবই স্বার্থপর গো, এ দুনিয়ার মানুষগুলো সবই স্বার্থপর। একলা জীবন, একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা, যে মুছে দিবে সকল ব্যথা, যে বুঝবে তোমার মনের কথা, যে মুছে দিবে সকল ব্যথা, সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো আপন নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো বন্ধু নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো তোমার নয়। একলা জীবন, একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। লিল্লাহি তাকবীর। 10টা গরু হজম করে এই আওয়াজ। ও আল্লাহর বান্দারা, গ্রামে কতটি গরু হয়েছে আল্লাহ জানে, তাই না বাবা? আর মাদ্রাসার পক্ষ থেকে 11টা গরু কিনা হয়েছে, 10টা বিসমিল্লাহ আল্লাহু আকবার হয়েছে, একটা বাকি আছে না, শর্ট পড়লে ওটাকেও খাবো আমরা, না বাবা? তো এই ভালোবাসার সাথে যদি আল্লাহু আকবার ধ্বনিটা না বলি, তাহলে মুসলমানের পরিচয় আর কি থাকলো গো বাবা? জোরে বলুন, লিল্লাহি তাকবীর। পিছনের লোকটি টিএমসি না বিজেপি? জি, আওয়াজ তুলছে না। দেখেন, আল্লাহ শব্দটা মেইন শব্দ। আল্লাহু আকবার একবার বললে আল্লাহকে বড় বলে সাব্যস্ত করে। জোরে বলুন, লিল্লাহি তাকবীর। চলমান সভার যোগ্যতম সভাপতি, উপস্থিত ওলামা একরামগণ, উপস্থিত সম্মুখে বসে থাকা দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে এই মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভায় এতগুলো লোককে এসে বসবার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ভালোবাসার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আচ্ছা বাবা, সত্য করে বলুন তো, শুনলাম কানে আপনাদের এলাকায় মেলা বর্জনীয়, জালসাতে কোনো দোকান বসবে না। আলহামদুলিল্লাহ, কমিটি এই সিদ্ধান্তটা নিয়েছেন কেন? গোটা গ্রামবাসী আপনারা এই সিদ্ধান্তটা নিয়েছিলেন কেন? বলে, যত রকমের অন্যায় দোকানে হচ্ছে, সে অন্যায়টাকে বন্ধ করে দিতে হবে, তাই না বাবা? এই অন্যায়টাকে বন্ধ করে দিলে তাহলে আমাদের সুস্থ মেজাজও থাকবে, আমলও ঠিক থাকবে। বরঞ্চ মেলার পরিবর্তে যে সমস্ত ছেলেমেয়েরা মেলাতে ঘুরছিল, ওগুলো ঠিক টাইমে এসে জালসায় বসবে। এ উদ্দেশ্য ছিল না বাপ? কিন্তু উদ্দেশ্য কি এটা ছিল যে 8:30টার সময়ও, 7:30টার সময়ও ফিল্ড ফাঁকা থাকবে? এই গ্রামটার নাম কি দাদা? কি গ্রামের নাম? বাসুদেবপুর। এ বাসুদেবপুরে এ কটা লোক আছে না আরও কিছু আছে? একটু হ্যাঁ হো করবেন না? প্রচুর লোক আছে। আচ্ছা বলুন তো, ওই লোকগুলো কি করোনা ভাইরাস অর্ধেক মরে সাফ না আছে? আছে। বলে, মৌলানা, আছে, কিন্তু ওনারা খুব ব্যস্ত। কিসের ব্যস্ত? ওই যে গরু মেরেছেন, গরু দিয়ে আত্মীয় স্বজনের পূজা করছেন, সেবা করছেন, ভালোবাসা দেখাচ্ছেন। এই করতে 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 10টা বেজে যাবে। আপনি আসলেন, 10টাতে এসে একটু বসতে না বসতে আবার উঠে চলে যাওয়ার সিদ্ধান্ত নেবেন। তাহলে আপনারা বিয়ে লাগিয়ে দিয়েছেন, তো বিয়ে লাগিয়ে দেওয়ার পর বিয়েতে যদি আপনার দেখা না হয়, তাহলে যত অতিথি আসবে বাবা, ইনারা কি করবেন? ইনারা তো ফেঁসে যাবেন, তাই না? তাই আমি আপনাদের বলবো যে আপনারা যত সময়ের মধ্যে আপনার ভালোবাসার জায়গাটাতে, নেকি গুনাহ মাফ করার জায়গাটাতে এসে গুনাহগুলো মাফ করে নেন। আল্লাহ যেন আমাদেরকে গুনাহ মাফ করার সুযোগ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটা কথা বলি বাপ, এরকম করে বসে থাকাটা একবারে অমঙ্গলজনক কাজ, একবারে শরিয়াতে নিষিদ্ধ কাজ। কেন জানেন? ফাঁকা জায়গাগুলোতে ইবলিশ শয়তান চান্স পেয়েছে, আর সেই